আর অন্য এক হাদিসে পাওয়া যায় আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোই শাবানের পর কোন সাহাবাই কেরামকে সিয়াম রাখতে বলতেন না। তার মানে কি পনেরোই শাবানের পর সিয়াম রাখা হারাম? জি না। উলামায়ে কেরামগণ বলেছে এটা মাকরু। এটা কি? মাকরু। পনেরোই শাবানের পরে সিয়াম রাখা এটাকে মাকরু বলেছেন, এবং শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ উনিও মাকরু বলেছেন। অতএব যিনি মিশকাত লিখেছেন উনি ওই বইয়ে বর্ণনা করছেন যে পনেরোই শাবানের পরে সিয়াম রাখা এটা হচ্ছে মাকরু, এটা হারাম নয়। তার মানে পনেরোই শাবানের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতে বলেননি। তাহলে এ হাদিস থেকে আমরা দুটা বিষয়কে নিতে পারি, রাসূল রমাজান মাসে পূর্ণ সিয়াম পালন করতেন এবং শাবান মাসে অধিক সিয়াম পালন করতেন। আর এই হাদিসটাই প্রমাণ করে যে পনেরো দিনকে খাস করে সিয়াম পালন করা, নিষ্পে শাবানে সিয়াম পালন করা বাতিল। এই হাদিসটাই যথেষ্ট, এ হাদিসটাই যথেষ্ট যে পনেরোই শাবানে সিয়াম পালন করা, শবে বারাত পালন করা, হালুয়া খাওয়া, রুটি খাওয়া, কোর্ট কাচারি আদালত সবকিছু বন্ধ করা, এটাই প্রমাণ। আর যেগুলো এগুলো করবে সব বেদাতের অন্তর্ভুক্ত হবে, সব এগুলো বেদাত। পনেরোই শাবানে যারা সিয়াম পালন করবেন ওরা বেদাত করবেন, ওরা রসুলকে অপমান করবেন। উপমহাদেশের আলিমুদ্দিন নাদিয়াবি উনি বলছেন যে পনেরোই শাবানে সিয়াম পালন করা এটা গুমরাহি ছাড়া আর কিছু নয়, গুমরাহি ছাড়া আর কিছু নয়। অতএব পনেরোই শাবানে সিয়াম বাতিল। এরপরে আমরা আরো বিস্তারিত একটা দিব। আন আব্দুল্লাহ ইবনে শাকিক রাহমাহুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে শাকিক রাহমাহুল্লাহ আলাইহি বলেন যে কুলতু লি আয়েশাতা, আমি আয়েশাকে জিজ্ঞাসা করলাম, আকানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু সাহারান কুল্লাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তিনি পূর্ণ সিয়াম পালন রাখতেন, তিনি কি পূর্ণ সিয়াম পালন করতেন? ক্বালা, আয়েশা বলেন, মা আমিলতুহু মা আমিলতুহু সিয়ামা সাহারান কুল্লাহু ইল্লা রমাজান। আয়েশা বলছেন আমি জানি না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান ছাড়া পূর্ণ সিয়াম পালন করেছেন কিনা। আয়েশা কি বললেন? আমি জানি না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ সিয়াম পালন করেছেন কিনা, এটা আমি জানি না। তারপরে তিনি বলছেন ওয়ালা আফতারাহু, এবং এমন কোন মাসেরও কথা আমি জানি না যে মাসে তিনি মোটেও সিয়াম পালন করেননি।
মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিলেন উনি প্রত্যেক মাসে সিয়াম পালন করতেন। প্রত্যেক মাসে কি করতেন? সিয়াম পালন করতেন। এভাবেই তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন, এভাবেই তিনি তার জীবনকে কাটিয়ে গিয়েছেন, মানে প্রত্যেক মাসে তিনি সিয়াম পালন করেছেন। হাদিসটি পাওয়া যাবে সেই মুসলিম হাদিস নাম্বার এক হাজার একশো ছাপান্ন। তাহলে এই হাদিসগুলো প্রমাণ করে যে শ্রাবণ মাসে একাধিক সিয়াম রয়েছে। এক থেকে পনেরো অবধি সিয়াম পালন করেন, এক থেকে বিশ অবধি করেন, সেখানে ইল্লা কলিলা শেষে কয়েকদিন ছেড়ে দিতে পারেন, শেষে কয়েকদিন ছেড়ে দিতে হবে। মানে সাবানকে আর রমাজানকে এক জায়গায় একত্রিত করবেন না। কেন? এতে আপনার শরীর দুর্বল হতে পারে। রমাজান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রাবণ মাসের সিয়াম পালন করে রমাজানের জন্য তিনি রেস্ট নিতেন, আরাম নিতেন। আর আসলে এক এক লাগাতার দু মাস সিয়াম পালন করা এটাও চারটিখানি কথা নয়, এটাও মুশকিল। অতএব আমরা শ্রাবণ মাসে অধিক সিয়াম রাখার চেষ্টা করব। আমরা কেউ খাস করে নিষ্পে শ্রাবণ পনেরোই তারিখে শ্রাবণ শ্রাবণ মাসে সিয়াম পালন করব না। আমাদের দেশে প্রচলন আছে, খাস করে মহিলাদের, ওরা পনেরো এবং ষোলো তারিখে সিয়াম পালন করে। এই আলোচনাগুলো আসলে মাইকে অনেক প্রয়োজন ছিল যে ওরা পনেরো এবং ষোলো তারিখে কি করে শ্রাবণ মাসের সিয়াম পালন করে। আসলে পনেরো ষোলো শ্রাবণ পালন সিয়াম পালন করা মানে রাসূলকে অপমান করা, রাসূলকে কি করা? অপমান করা। আচ্ছা, একটা প্রশ্ন থেকে যেতে পারে, যারা প্রত্যেক মাসে তিন দিন সিয়াম পালন করে তারা কি পনেরোই শ্রাবণ সিয়াম পালন করতে পারে? জি পারবে।
পারে পারবে চোদ্দ পনেরো
আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আবাজার, হে আবু জার, যখন তুমি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম পালন করতে ইচ্ছা করো, তুমি চাইছো যে প্রত্যেক মাসে তিন দিন সিয়াম পালন করব, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সালাসা আশরাতা, তুমি তেরো তারিখে রাখবে, ওয়া আরবা আশরাতা, চোদ্দ তারিখে রাখবে। কেন আসেন? আসেন না ভাই, আসেন না ভাই, আসেন আসেন আসেন। ওয়া খামসা আশরাতা, পনেরো তারিখে রাখবে। তাহলে কেউ যদি প্রত্যেক মাসে সিয়াম পালন করতে চায় তাহলে কয় তারিখে রাখবে?
পনেরো তারিখ,
তেরো, চোদ্দ, পনেরো। আজকে আরবি তারিখ কয় তারিখ ভাই?
তেরো তারিখ।
তেরো তারিখ। আজকে তেরো তারিখ শুরু হয়ে গেছে। অতএব আজকে তেরো, চোদ্দ, পনেরো তারিখ যারা প্রত্যেক মাসে সিয়াম পালন করে আসছে ওদের পনেরোই শ্রাবণ যদি সিয়াম পড়ে যায়, ষোলো তারিখ পড়ে যায়, তাহলে কোনো অসুবিধা নেই। ওদের তেরো, চোদ্দ, পনেরো ওরা প্রত্যেক মাসে করে আসছে, ওই জন্য তারা সিয়াম পালন করবে। আর যারা খাস করে পনেরোই শ্রাবণে সিয়াম পালন করবে ওটা চলবে না, ওটা বিদাত হয়ে যাবে, ওটা রাসূলকে অপমান করা হয়ে যাবে। এবার মে আপনারা সকলেই ছিলেন বিশিষ্ট দায়ী এবং কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, উনি বইয়ে লিখছেন যে এই দেশে প্রচালিত আছে যে শবে বরাত নামে যে কথা প্রচলন আছে এটা হচ্ছে একেবারে গুমরা এবং বেদাত পথ।
আল্লামা সাঈদী সাহেব উনি লিখছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আল্লাহ তার যদি কবরে কোনো আপদ বিপদ থাকে তাহলে তার আযাবকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তার শাস্তিকে আল্লাহ তুমি মাফ করে দাও, সকলে বলি আল্লাহুম্মা আমিন। উনি ওই বই লিখছেন যে শবে বরাত যারা পালন করছে এটা হচ্ছে বিদাত, এবং শবে বরাত সম্পর্কে কোরআন এবং হাদিসে কোনো কথা নেই। আব্দুল্লাহ ইবনে বাজ, আব্দুল্লাহ ইবনে বাজ রাহমাহুল্লাহ আলাইহি উনি বলছেন, একই বাক্য উনিও বলছেন যে আমাদের দেশে যেটা প্রচলিত আছে শবে বরাত নামে, পনেরোই শাবান নামে, এটা বিদাত। এবং আরো উলামায়ে কেরামগণ বলেছেন যে শবে বরাত, এই সব এই শব্দটা হচ্ছে ফার্সি, বারাত এই শব্দটা হচ্ছে আরবি, মানে এটা আরবদের বাক্যই নয়, এটা আরবদের কথাই নয়। আরবদের কি নয় ভাই? এটা আরবদের কথাই নয়। আরবের একটা ফার্সি একটা আরবি বলে না, এটা হয়তো ইরান, শাম, এদের সিরিয়া, এদের ভাষা হতে পারে, এটা এরাকিদের ভাষা হতে পারে, একটা ফার্সি একটা আরবি। আসলে এই শবে বরাত এই বাক্যটাই বলা হচ্ছে বিদাত। শবে বরাত এই কথাটা বলে হচ্ছে বিদাত। শবে বরাত বাক্যটি বলা যাবে না, এই কথাটার মধ্যে হচ্ছে বিদাত। একটা ফার্সি একটা আরবি দিয়ে আরবি তৈরি হয় না। অতএব কেউ শবে বরাত নিসফে শাবান পনেরোই শাবানে শ্যাম পালন করা কেউ চেষ্টা করবেন না, একেবারে বাতিল করবেন। আজ থেকে শ্যাম পালন করেন, আরো দশ দিন, আরো আরো পাঁচ দিন করেন, পনেরো অবধি থাকান, আরো যদি বেশি করতে যান কুড়ি অবধি করতে পারেন, শেষে কয়েকদিন ছেড়ে দিবেন। তবে পনেরোই এদিকে থাকাই সবচেয়ে ভালো হবে। রাসূল পনেরোর পরে আর কাউকে শ্যাম রাখার জন্য ওরকম তাকিদ করতেন না। এটা হচ্ছে নফল শ্যাম।